বাংলাদেশের বাগেরহাটের শরণখোলা মংলা পোর্ট এরিয়ায় সুন্দরবন যাওয়ার সবচেয়ে জনপ্রিয় রুট হলেও সাতক্ষীরার শ্যামনগর থানার মুন্সিগঞ্জ দিয়েই কেবলমাত্র পায়ে হেঁটে সুন্দরবন প্রবেশ করা যায়। অর্থাৎ অন্যান্য রুটে সুন্দরবন প্রবেশ করতে হলে আপনাকে নদীপথে যেতে হবে অনেকটা দূর, কিন্তু একমাত্র সাতক্ষীরা দিয়েই আপনি পায়ে হেঁটে সুন্দরবন প্রবেশ করতে পারবেন। তো সাতক্ষীরা রুটে কিভাবে যাবেন সুন্দরবন? গাবতলী সায়দাবাদ থেকে সোহাগ পরিবহন, সাতক্ষীরা এক্সপ্রেস, ঈগল পরিবহন, একে ট্রাভেলস, মামুন পরিবহন সহ আরও কয়েকটি বাস সাতক্ষীরার উদ্দেশ্যে ছেড়ে যায়। সময় লাগে 7 থেকে 8 ঘন্টা। চাইলে প্লেনে যশোর গিয়ে সেখান থেকে গাড়িতে সাতক্ষীরা যেতে পারেন। যারা গাড়ি নিয়ে যাবেন তারা সাতক্ষীরা শহর থেকে শ্যামনগর হয়ে সরাসরি চলে যেতে পারেন মুন্সিগঞ্জের কলবাড়িতে। কলবাড়িতেই চোলা নদীর পাশে পাবেন বর্ষা রিসোর্ট, আকাশ নীলা ইকো ট্যুরিজম সহ অত্যাধুনিক কিছু রিসোর্ট। এখানে আপনি গাড়ি পার্কিংয়ের সুবিধা পাবেন, থাকা খাওয়া মিলে আধুনিক শহরের সুবিধা পাবেন এখানে। সুন্দরবনের পাশ ঘেঁষে গড়ে ওঠা এই রিসোর্টগুলো থেকেই পাবেন সুন্দরবনের রোমাঞ্চকর ছোঁয়া। যাদের নিজস্ব পরিবহন নেই তারা সাতক্ষীরা থেকে কার অথবা মোটরসাইকেল ভাড়া করতে পারেন। আপনারা চাইলে সাতক্ষীরা শহর থেকে দিনে গিয়ে দিনেই সুন্দরবন দেখে চলে আসতে পারেন, অথবা রিসোর্টগুলোতে অবস্থান করে সময় নিয়ে সুন্দরবন ভ্রমণ করতে পারেন। আপনি মুন্সিগঞ্জে গেলেই পেয়ে যাবেন সুন্দরবনের ছোঁয়া। এখানে পায়ে হাঁটা দূরত্বে আপনি সুন্দরবনকে পাবেন। কিন্তু সুন্দরবন যেহেতু অসংখ্য নদী আর খাল বিলের চ্যানেলে আবৃত, কাজেই আপনাকে এখানে নৌকো নিতেই হবে পুরো সুন্দরবন ঘুরে দেখবার জন্য। সাধারণত বেলা 10:30 বা 11টায় যখন নদীতে জোয়ার আসে তখন ট্রলার সুন্দরবনের ভিতরে যাত্রা করে। তাই সাতক্ষীরা থেকে যদি আপনি 2 ঘন্টার সময় হাতে নিয়ে বের হন তবে সহজে গিয়ে পৌঁছতে পারবেন 11টার মধ্যেই। রিসোর্টগুলোর তত্ত্বাবধানে সুন্দরবন ভ্রমণের ব্যবস্থা থাকলেও নীলডুমুর ঘাট থেকে যদি ট্রলার ভাড়া করেন তবে অনেক খরচ কমে যাবে। কলবাড়ি থেকে বুড়িগোয়ালিনী বাজার হয়ে নীলডুমুর ঘাট মাত্র 2-3 কিলোমিটার দূরত্বের। কার বা মাইক্রোবাস নিয়ে সহজেই যেতে পারবেন ঘাট পর্যন্ত। ঘাটের পুলিশ ফাঁড়িতে গাড়ি রাখতে পারবেন। এখানে ট্রলার ভাড়া পড়বে 1200 থেকে 1300 টাকার মতো। নীলডুমুর ফরেস্ট অফিস থেকে সুন্দরবন ভ্রমণের পাস নিতে লাগবে আরও 400 থেকে 500 টাকা। পাস সংগ্রহ করবে ট্রলারের মালিক নিজেই, আপনার কোনো ঝামেলা নেই এখানে। এবার এই নীলডুমুর ঘাট থেকে খেলপোটা নদী ধরে সুন্দরবনের মাঝ বরাবর যাত্রা শুরু।
সুন্দরবনের মাঝ দিয়ে ছুটে চলার এক অসাধারণ রোমাঞ্চ ছুঁয়ে যাবে আপনাকে। ভাগ্য ভালো হলে নদীর পাড়ে কুমিরের সাক্ষাৎ পেয়ে যেতে পারেন। বন্য পাখিরা আপনার সাথী হবে এ পথে। 2 ঘন্টা ট্রলার জার্নির পর পৌঁছবেন কলাগাছি ইকো ট্যুরিজমে। এখানে এসেই পড়বেন দুষ্টু বানরদের হাতে। এখানকার বনের রাজা এই বানর। এদের জন্য আপনি চিপস বা বাদাম নিতে পারেন, তবে এদের মতের বাইরে গেলে এদের কুংফু ক্যারাটের শিকার হতে পারেন আপনি। এখানে বনের ভেতর দিয়ে পায়ে হাঁটার জন্য কাঠের সেতু বানানো হয়েছে। অনেকটা পথ আপনি এই সেতু দিয়ে হাঁটতে পারবেন। তবে সবকিছু একদম সহজ স্বাভাবিক মনে হলেও ভুলেও বনের মাটিতে পা রাখতে যাবেন না, কেননা আপনি জানেন না কোথায় লুকিয়ে আছে বাঘমামা। এবার ফেরার পালা। খেলপেটোয়া নদীতে বিশেষ পদ্ধতিতে চলে মাছ শিকার। চাইলে খুব কাছ থেকে মাছ শিকারের এই দৃশ্য আপনি দেখে নিতে পারেন।
তো দর্শক, কেমন লাগলো সুন্দরবন ভ্রমণের তথ্যপূর্ণ এ ভিডিও তা আমাদের কমেন্ট বক্সে লিখে জানান। আমাদের ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনি যদি এমনই তথ্যপূর্ণ আর ব্যতিক্রম ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে নিউজ ভ্যালি চ্যানেলে সাবস্ক্রাইব করে এর বেল আইকনে ক্লিক করে রাখুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।